কক্সবাজারে এসেছি আর শপিং করব না তা কি করে হয়। তো সারাদিনে কি কি শপিং করলাম আর আজকে কি কি কিনবো সেই সব কিছুই থাকছে আজকের ভ্লগে। সো ফুল ভ্লগটি না টেনে দেখতে হবে। তো আজকে আমরা ভেবেছি সারাদিনই ঘুরে ফিরে খুবই ক্লান্ত হয়ে রাতে আমরা শুটকির মার্কেটে যাব। আজকে সারাদিনই মেরিন ড্রাইভে লং ড্রাইভে গিয়ে আমরা খুবই ক্লান্ত ছিলাম। আর কালকে যেহেতু আর্লি মর্নিংয়ে আমাদের বাস টিকিট করা, তো আমাদের হাতে বেশি সময় নেই আর বেশি রাতে হলে মার্কেটগুলো অফ হয়ে যেতে পারে, তাই আমরা এসে চেঞ্জ না করেই মার্কেটের উদ্দেশ্যে বের হয়ে যাই। আর ইতিমধ্যেই রাত হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন আমরা সন্ধ্যারও কোনো নাস্তা করিনি, সরাসরি মার্কেটের উদ্দেশ্যে বের হয়ে যাই। আর আমরা যেখান থেকে আসলে সবসময় রেগুলার শপিং করি সেই একটা হোলসেল মার্কেট, এটা একদম এখানকার লোকাল এরিয়া, সেখানে চলে আসি। আর এখানে একটা মাছের বাজারও আছে। কত বড় রূপচাঁদা,
স্যালমন। এই যে পাতা কোরাল কোরাল সব মাছটা ফ্রেশ আছে।
কিছু নাই। এই ইলিশগুলা কি ভালো সমুদ্রের?
ইলিশ কত করে? একশো টাকা করে। ঢাকা থেকে একটু দাম কম না?
হুম। এই তো আমরা চলে এসেছি শুটকির দোকানে। কাউসা মানে আমাদের একটা পরিচিত দোকান আছে সেখানে, তো আপনাদের দোকানে গিয়ে দেখাবো।
ওই যে ওই যে ভাই ভালো আছেন?
ভালো আছো?
ফোন দিয়েছিলাম অন্য নাম্বারে, পরে তো পাই নাই।
কোন নাম্বারে ফোন দিয়েছেন?
পরে বলো যে ও আছে, ও নামাজে গেছে, নামাজ থেকে আসলে
কোন নাম্বারে ফোন দিয়েছেন?
রবি নাম্বারটা জানি আর কি।
আমার ইমো নাম্বার তিয়াল্লিশ এটা নাই,
ওটা নেট ছিল না দেখি, ওটা আর ফোন দেয়নি।
ইমোতে নাই, মোবাইলের নম্বরে দিছিল তোমার।
নাম্বার কোনটা? তিয়াল্লিশ এটা নাই।
আছে ওইটা আমার অন্য ফোন, ওটা রেখে আসছি।
ভালো আছেন? কখন আসছেন?
আসছি কালকে।
হ্যাঁ কালকে
আসেন দু একদিন আমি চলে যাবো।
না, আমরা কালকে চলে যাবো।
না, কালকেই চলে যাব।
যে ভিড় এবার কক্সবাজারে,
এই শুক্রবার নিয়ে আসছেন যে জন্য আর কি, সপ্তাহের মাঝখানে আসতেন
হ্যাঁ শুক্র শনিবার তো তখন আবার কাজে ব্যস্ত থাকে, কিভাবে আসবো?
এত ভিড় বুঝলে আসতাম না,
অফিসের মধ্যে।
ভালোই লাগে।
কি কি শুটকি আছে
আনার করে ঠিক ছিল না,
অনেক ভালো ছিল।
তোমার? রান্নার গুঁড়িগুলো ভালো।
কাঁচা তো পরে না একটা
আর দু একটা পড়ছে, এগুলো ওটা বিষয় বিষয় না, অল্প করে।
প্রায় কয়টা থেকে তিনশো পিস থেকে বেশি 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 নিয়েছি।
ভালো ছিল, পাকা ছিল। শরীর থেকে শুটকি গন্ধ হয়ে যায়।
এটা আমাদের পরিচিত শুটকির দোকান, এখানে আসবেন আপনারা সবাই। কার্ড আছে দোকানের? ওখান থেকে একটা দোকানের কার্ড নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, একটা এটা দেখেন, এটা হচ্ছে একদম হাই মানের আর কি।
তুমি ধরো, আমি এটা ধরবো না, শুটকি ধরবো না আমি।
লেপটা দেখেন বস, এটা হচ্ছে একদম পরিষ্কারটা, পেট টেট কাটা।
হ্যাঁ পরিষ্কার বোঝা যাইতেছে, ভালো। কেজি কত এটার?
দেখেন আমরা লাস্ট সাড়ে পনেরোশো বিক্রি করতেছি, একজন চোদ্দোশো করে ধরতে হবে।
কেন তুমি না লাস্ট টাইম কত করে নিয়েছিলা?
ওটা কম নিয়েছিলাম আর কি, কম টাকা।
হ্যাঁ
কি পেট কাটাটা নিয়েছিলেন? এবার তো পেট কাটা দেয় না মনে হয়। আপনাকে ফোন দিয়েছিলেন যে বাসায় ছিলাম তো আমি, এবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এবার কোনটা নিয়েছিলেন?
এইটাই দিয়েছিল মনে হয়, পেট কাটাটাই।
পেট কাটাই দিছিল, সাইজ আর একটু ছোট ছিল।
ছোট ছিল,
হ্যাঁ
ছোট ছিল, হ্যাঁ
সাইজ এটা ছিল আর কি। তাহলে এক হাজারের মধ্যে নিয়েছিলেন মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক হাজারের মধ্যে নিয়েছিল।
সাইজ এটা ছিল না, এই
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল।
এই সাইজ ছিল।
সাইজটা অ্যাভেলেবেল আসে না।
এটা তো পেট কাটা না।
না না, এটা পেট কাটা না, এই সাইজটা ছিল আর কি। বড় সাইজটা তো অ্যাভেলেবেল পাই না আমরা।
বড় সাইজটা কমায় রাখো, হাফ কেজি নিয়ে যাই।
হ্যাঁ, এটাই অল্প।
দাম বলবো নাকি? এমন কিন্তু সাকি লাগে। এটা হাফ কেজি না, লেটে ছাড়া আর কি লাগবে?
তো সবাই এখানে শুটকি নিতে আসবেন, এই যে দোকানের কার্ড দেখে নেন। কক্সবাজারে আসলে আসলে শুটকি না কিনলে তখন মনে হয় যে কি যেন একটা মিসিং।
হুম,
শুটকি কিনতেই হয় কক্সবাজারে আসলে। ছোট শুটকিও হাফ কেজি নিয়ে নিই না, আমাদের না, আম্মুর জন্য।
নাও।
বার্মিজ মার্কেটে চলে এসেছি, এখান থেকে কিছু টুকিটাকি শপিং করব, তো আপনাদের মাঝে তো শেয়ার করবই।
তো কক্সবাজারে এসে যদি আচার এবং চকলেট না কেনা হয় ফ্যামিলির ছোট মেম্বার্সদের জন্য, তাহলে তো তারা খুব রাগ করে। আর আমাদের নিজের কাছে, আমার নিজের কাছেই কেন যেন খারাপ লাগে। তো আমি এখানে একটা জুতা দেখছিলাম। আমার তো কক্সবাজার আসলে দুই তিন জোড়া জুতা মানে আমার কিনতেই হয়। যদিও এবার আমি খুব একটা আমি মানে জুতা কিনিই নি, আর জুতার কালেকশন আমার কাছে খুব আহামরি লাগেনি। তাই আমি আসলে জুতাগুলো দেখছিলাম। এখান থেকে আমার আসলে একটা জুতা, একটা পেয়ার জুতা আমার দরকার ছিল গিফটের জন্য। তো আমি এখান থেকে একটা পেয়ার আসলে খুঁজে দেখছিলাম আসলে কোনটা ভাল লাগছে বা ভালো লাগছে না, এরকমই। বেশিরভাগ জুতাই আমি ট্রায়াল দিয়ে দেখেছি, বাট আমার সেরকম পছন্দ হয়নি। তো এই দোকান থেকে শেষে একটা জুতা আমি নিয়ে নিব। তো এখান থেকে জুতার শপিংটা শেষ করে আমরা আবার আমাদের যেই চকলেট এবং আচারের কেনার বাটা বাকি ছিল সেটাও কিনতে হবে। তো আজকে যেহেতু আমরা এসেছি, এটা আপনার এই দোকানগুলোর লোকেশন হচ্ছে মার্কেটটার বাজারঘাটা বলে এই জায়গাকে। এটা হচ্ছে কক্সবাজারের মেইন শহর। তো বাজারঘাটার বার্মিজ মার্কেট, এটা অটো বা রিক্সাওয়ালা যে কোনো কেউকে জিজ্ঞেস করলেই হবে। এখানে আসলে আপনার বিচের পাড়ে যে দোকানগুলো থাকে সেখান থেকে খুবই রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। ধরতে পারেন এখানে এটা ওদের হোলসেল মার্কেট। তো এখানে আপনি চাইলে খুচরাও নিতে পারেন এবং হচ্ছে পাইকারিভাবেও নিতে পারেন। তো আমি তাদের এখান থেকেই একটা আসলে জুতা শেষে নিয়ে নিব। তো এই জুতাটা আমার কাছে ভাল লাগছিল, কালার কম্বিনেশনটা। তবে আমি কনফিউজ ছিলাম যে আমি ব্ল্যাকের মধ্যে নিব না গোল্ডেনের মধ্যে, কারণ সবাই তো সব কালার পছন্দ করে না। যদিও এই জুতাটা আমি আমার নিজের জন্য কিনছি না, নিজের জন্য জুতা নিলে তো এত মধ্যেই আমার একটা নেওয়া হয়েই যেত। আসলে অন্য কারোর জন্য কিছু নিতে গেলে অনেক কিছু চিন্তাভাবনা করে নিতে হয় যে তার এটা পছন্দ হবে নাকি, এই চিন্তাভাবনা করে তো শেষে আমি এই জুতাটাই সিলেক্ট করে নিলাম। এই যে আপনারা আমার হাতে যেটা দেখলেন এখন, এই জুতাটাই আমি তাদের কাছে বড় সাইজটা চেয়ে নিচ্ছিলাম। তো বড় সাইজটা তারা আনতে গিয়েছিল। আর এখান থেকে জুতা শেষ করে আমার জুতার শপিং মোটামুটি শেষ। তো আজকে এবারের ট্রিপে আমি বেশি কিছুই কিনবো না, কারণ আমরা আগের থেকেই ফিক্সড করে এসেছি এবার আমরা তেমন কিছুই কেনাকাটা করব না। আর এখানে আসলে দুই তিন মাস পরপরই আমাদের কক্সবাজারে আসা হয়, তো এখান থেকে বারবার এত কিছু কিনে আসলে কেনার সময় তো অনেক লোভ লাগে, অনেক শখ হয় যে কিনি, বাট নেওয়ার পর এগুলো একদমই ইউজ করা হয় না, একদমই পরা হয় না। তাই একবার ভেবেই নিয়েছি যে যাই হোক না কেন এবার বেশি কিছুই নিব না, একদমই না নিলেই না যেটা, শুধু সেই শপিংটাই করব। তো এখান থেকে জুতার দাম দর করছিলাম, জুতার মানে ভাইয়ারা বুঝেছে হয়তো আমরা মানে বুঝতে পারছি না,
দাম টাম বুঝি না, বাট আসলে এই জুতাগুলোর রেট ফিক্সড সাড়ে তিনশো করেই থাকে। এগুলো মানে একদম ফিক্সড, মানে একটু উঁচাগুলো সাড়ে তিনশো, আর যেটা স্লিপার এখন আমার পায়ে দেখছেন সেগুলোর প্রাইস তো আড়াইশো থেকে তিনশো এরকম হবে। তো উঁচাগুলোই সে আমার কাছে সাড়ে পাঁচশো চাচ্ছিল যে সাড়ে পাঁচশোর নিচে দিবে না। যাই হোক, শেষে দাম দর করে তার কাছ থেকে জুতা নিয়ে নিলাম। নিয়ে আমরা এখন সামনের দিকে যাব আর কি। তো এখানে বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। আমি আমার ননদের ছেলের জন্য একটা জুতা চুজ করছিলাম, তবে সাইজের কনফিউশনের কারণে আর শেষ পর্যন্ত আনা হয়নি। যদি আনলাম পরে সাইজে না হলো, এই চিন্তাভাবনা করে পরে আর জুতাটা নেইনি। কিন্তু জুতাগুলো খুবই কিউট ছিল, অনেক সুন্দর ছিল। তো এখান থেকে আমার জুতা মোটামুটি কেনা শেষ। আর জুতার শপিং আমার কক্সবাজারের ট্রিপে এটাই লাস্ট। আমি আসলে শুধুমাত্র এক জোড়া জুতাই কিনেছি, তাও আবার গিফটের জন্য, আমার নিজের জন্যও না। তো এইবারের ট্রিপে এটাই হচ্ছে আমার জুতা কেনা। তারপরে সামনের দিকে চলে যাব। সামনের দিকে আসলে যারা মানে জুতা লাভার, আমি যেরকম জুতা লাভার, তো জুতা দেখলেই কেন যেন কিনতে লোভ লাগে।
আসলে।
আর বার্মিজ জুতাগুলো অনেক সুন্দর, অনেক টেকসই হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বেবিদের কিউট কিউট স্যান্ডেলগুলো ছিল। এখান থেকে আমি একটা চুজ করছিলাম, পরে হাতে নিয়ে আবার আমার হাজব্যান্ড বলল যে সাইজে মেবি হবে না, ছোট বড় দুইজনের মানে কথোপকথনে শেষে আর নেওয়া হয়নি, যে যদি নিয়ে গেলাম সেটা পরতেই না পারলো, তো নিয়ে তো কোনো লাভ নেই। তো এই চিন্তাভাবনা করে পরে আর নেওয়া হয়নি জুতা। তো এখানে স্যান্ডেলগুলোর কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল, অনেক সুন্দর ছিল। আমার কাছে তো বেশ ভালো লেগেছে তাদের এই দোকানের কালেকশনগুলো। তো ভিতরের দিকে আসলে আসলে খুঁজলে ভালোই পাওয়া যায়। তো তারপরে আবার একটা দোকানে চলে এলাম কিছু ব্রেসলেট কেনার জন্য। এবার ইয়াররিং এসব কোনো অ্যাক্সেসরিজই আর নেইনি, শুধুমাত্র চার পাঁচটা ব্রেসলেট এনেছি ননদের মেয়ের জন্য এবং হচ্ছে আমার এক কাজিনের জন্য। ও আমাকে বলেই দিয়েছিল ব্রেসলেট নেওয়ার জন্য, তো তার জন্য ব্রেসলেট নিয়ে নিলাম, ওই দোকান থেকে কিনেছি। আর এখান থেকে তারপরে চলে এলাম আচার নেওয়ার জন্য। তো বার্মিস আচার আমার কাছে খুবই ভালো লাগে। তবে এখানে দেখছিলাম যে ঝালের পরিমাণটা অনেক কম মনে হচ্ছিলো, আমার কাছে ভালো লাগছিল না, তাই আর এই প্যাকেটটা নেইনি। পরে অন্য আচারগুলো মিক্স করে অন্য একটা দোকান থেকে নিয়েছি। এই দোকানে আমার কাছে দামটাও বেশ বেশি মনে হচ্ছিল, যে দামটা একটু বেশি ওনারা বলছে। আসলে তারা আসলে মানুষের ফেস দেখলেই বুঝতে পারে যে আসলে কার কাছ থেকে কত নেওয়া যায়। তো যাই হোক, এই দোকানে আবার চলে আসি। এই দোকান থেকে আমাকে আমার আন্টি একটা হচ্ছে চাকমা ব্যাগ নেওয়ার জন্য বলেছিল। সে যদিও লাস্ট ট্রিপে যখন আমরা একসাথে এসেছিলাম চাকমা ব্যাগ আমিও একটা নিয়েছিলাম, তারপরে সবাই একটা দুইটা করে নিয়েছি, কারণ এই ব্যাগগুলো না বেশ টেকসই হয় আর অনেক ভালো হয়। তো এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনও কিন্তু বেশ ইউনিক, একদমই খারাপ না। তো ওই ব্যাগগুলো সে সে একটা ব্যাগ শখ করে নিয়েছিল, তবে তার ব্যাগটা চোরে চোর নিয়ে গিয়েছে। তো চুরি হওয়ার কারণে সে একদিনও ব্যাগটা ইউজ করতে পারে নাই। তাই আমি তাকে তখনই বলেছিলাম যে আমি আবার যখনই কক্সবাজারে যাই এরকম একটা ব্যাগ নিয়ে আসবো। তো তার জন্য এই ব্লু ব্যাগটা নিয়ে নিই। তো ব্যাগটাও সেই দোকান থেকে কেনার পরে এই আঙ্কেলের দোকান থেকে চকলেট এবং আচার আমি নিয়ে নিলাম।
কেনাকাটা শেষ, দেখতেই পাচ্ছেন কত শপিং করেছি। প্রত্যেকবারই আসলে শপিং তো মাস্ট করতেই হবে। হোটেলের দিকে যাচ্ছি, কিছু খেতেও হবে, সন্ধ্যায় কিছু নাস্তাও করিনি, কালকে চলে যাব, তাই আজকে তাড়াহুড়ো করে শপিং করে নিলাম।
সব মিলিয়ে শপিং করতে মনে হয় বিশ মিনিটেরও বেশি সময় লাগেনি শুটকি সহ। তো তারপরে আবার রাতে আমরা পালঙ্গিতে চলে আসি। ভাবলাম যে আর অন্য কোথাও কি যাব, এখানকার খাবার যেহেতু ভালো লেগেছে আর খাবার ভালো, তাই পালঙ্গিতেই চলে যাই। আর পালঙ্গিতে আজকে রাতে নিয়েছিলাম আমরা পাহাড়ি মুরগি, সাথে ছিল ডাব চিংড়ি আর ছুরি শুটকির ভর্তা। আর ডালটা শেষ হয়ে গিয়েছিল তাদের, যেহেতু আমরা প্রায় রাত সাড়ে বারোটার দিকে তাদের মানে হোটেলে গিয়েছি, তখন এটা তাদের শেষ সময় ছিল, অনেক আইটেমই মিসিং ছিল। যাক, যেহেতু শেষ সময় এসেছি আর তেমন কোনো কমপ্লেন নেই, আর তাদের খাবার তো বরাবরই ভালো। তো এখানে আসার পরে আমার আবার এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে। তো ছোট ভাইয়ের সাথে প্রায় তিন চার বছর পর দেখা হলো। তো তাকেও আমরা আমাদের ডিনারে ইনভাইট করলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন ছোট ভাইও খাবার খাচ্ছিল, আর আমরা তিনজনই কথাবার্তা বলে খাবারটা এনজয় করছিলাম, তাই বেশি কিছুই শ্যুট করতে পারিনি। এই হচ্ছে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে এর ফুল ব্লগটা। ফার্স্টের পার্টটা তো আমি অলরেডি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো রাতে আবার আমরা এই রাবড়ি জেলাপিটা নিয়েছি, এটা খুবই স্পেশাল লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই গিয়ে ট্রাই করবেন। তো খাওয়া দাওয়া শেষে হোটেলের দিকে ফিরছিলাম, তখন আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। তো বৃষ্টিতে কক্সবাজার আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে ব্লগটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং ফুল ব্লগটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you for watching.